রাস্তার পাশেই সুন্দর মোটামুটি অনেকটা বড় জেল আছে, জেল নাকি পুকুর বুঝতে পারতেছি না, দেখতে খুবই চমৎকার।
গাছের মোতা গুলো উঠাই লাগে, কত গাছের মোতা উঠাই থুইছে।
রাস্তার কাজ চলমান, রাস্তার ওয়ান ওয়ে থেকে টু ওয়ে করতেছে, তো এই কারণে একটু ভোগান্তি। অনেক রাস্তা কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর হবে যাতায়াতের জন্য, খুব সুন্দর, খুব। আর সাগরের পাশে রাস্তার সাথেই সুন্দর রিসর্ট আছে, তো নিরিবিলি, আর সাথেই সি বিচ, তো মনোমুগ্ধকর সব কিছু মিলে এক কথায়। তো এখানে থাকতে পারলেও খুব কৌতূহল, কোলাহল মুক্ত, আর অল্প কিছু মানুষ সমাগম, তো সুন্দর সি বিচ এখানে, তো ভালোই সব কিছু মিলে অসাধারণ।
এরা গাছের মধ্যেই থাকে। ওই পার না ওই ব্রিজে হয় নাই তো পুরো ওই ব্রিজ করতেছে।
আমরা হিমছড়ি চলে আসছি। তো এই হলো পাহাড়, আমরা ওই উপরে যাব, ঝর্ণা দেখব। আমরা এখন আসলাম ইনানী সি বিচ থেকে, এখন হিমছড়িতে। এটা হিমছড়ি পুলিশ ফাঁড়ি, এটা হলো রামু থানা, জেলা কক্সবাজার।